যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো আবু বকরের মতো ওজার দুঃখে তাদের চোখে আসতো না রে গুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ওজার দুঃখে তাদের চোখে না রে ঘুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের গরিব দুঃখী বুখা নাঙা নাই পাওয়া যেত যদি আমার শাসক হতো অমরেরই মত হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরকরের মতো হতো জনগণের খোঁজ খবর নিতর দুপুরে ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে জনগণের খোঁজ খবর নিতর দুপুরে ঘুরে দেখত কি চে অনাহারে আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত না হতো আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত না হতো আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত না হতো আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত না হতো ধনী গরীব ভালোবাসা জীবন পীরে পেতো যদি আমার শাসক হতো ওমরের মতো হতো আবু বক্করের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো আবু বকরের মতো